হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি তোমাদের কিছু গ্রামের প্রাকৃতিক ন্যাচারাল দৃশ্য দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো।
ফটোগ্রাফার।
দেখো তোমরা দেখতে থাকো।
দেবো।
এগুলো কি চেনো? এগুলো কি? এগুলো কি বলে? এগুলো এগুলোকে কি বলে? এই ফলটাকে কি বলে? এই ফলটাকে কি বলে তোমরা কেউ চেনো? আমরা এই জায়গায় ঢেউও বলি, ঢেউও। দেখো, দেখতে পাচ্ছ কত হয়ে আছে, দেখেছো? গ্রামের এসব জিনিসগুলো শহরের লোক দেখতে পায় না। দেখো এই গাছটা, এই ডালটায় কত কিছু, কতখানি ধরে ধরে আছে। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো তোমাদের আমি দেখাচ্ছি প্রাকৃতিকগুলো খুব সুন্দর লাগবে, দেখতে থাকো তোমরা। গ্রামের গ্রাম গায়ের প্রাকৃতিক দেখো, খুব সুন্দর লাগবে। যারা গ্রাম গায়ে থাকে না তারা বুঝতে পারবে না যে ন্যাচারাল প্রাকৃতিক জিনিসগুলো কি। দেখতে পাচ্ছ? এই দেখো গ্রাম গায়ের রাস্তা, দেখেছো? এই দেখো রাস্তাটা দেখো, মেঘলা মেঘলা আকাশ। নাই। দেখো আমরা চলে যাচ্ছি। চলো চলো, হয়ে গেছে, চলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, আবার দেখা হবে।